ওয়েল, সো অ্যাট ফার্স্ট আপনাদেরকে প্রুফটা দেখাই। এই ভিডিওতে ভালোভাবে খেয়াল করুন, লাইক রয়েছে আমাদের 0। সো আমরা জাস্ট এখন একটা রিফ্রেশ করছি অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওতে কিন্তু 208টা লাইকস হয়ে গেল।
সো ভিডিও শুরুতে আমি আপনাদেরকে যে প্রমাণটা দেখালাম, ঠিক এইভাবে আপনি কিন্তু চাইলে আপনার টিকটকের যে কোনো ভিডিওতে আনলিমিটেডভাবে লাইকস ইনক্রিজ করতে পারেন, হাজার হাজার লাখ লাখ পর্যন্ত লাইক ইনক্রিজ করতে পারেন। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো ভিডিওতে লাইকস ইনক্রিজ করতে পারেন, আপনার টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন, ভিডিওর ভিউজ ইনক্রিজ করতে পারেন। এক কথায় আপনি যাবতীয় সার্ভিস এই ওয়েবসাইট থেকে নিতে পারবেন। সো কিভাবে কি করতে হবে টোটাল বিস্তারিত রয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। সো কথা না বলে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time, let's start the video. তো এর জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে যে কাজটি করতে হবে, যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। সো আমরা চলে যাচ্ছি হচ্ছে ক্রোম ব্রাউজারে। দেন রয়েছে সার্চ বার, জাস্ট এখানে সার্চ বারে একটা ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন nstechfollows.com, just এখানে এটাই লিখে এখানে এন্টার করে দিবেন। এটার লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন। তো আমরা এখান থেকে হচ্ছে এন্টার করে দিচ্ছি। দেন আমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, যেখানে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেওয়া হবে। সো ফার্স্টে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের হচ্ছে যেহেতু এখানে কোনো অ্যাকাউন্ট নেই, সো আমাদের ফার্স্টে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন পড়বে, যেন হচ্ছে সাইন আপ। জাস্ট আমরা এখানে সাইন আপ একটা ক্লিক করে দিব। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ফর্ম দেওয়া হবে, যেখানে আমাদেরকে ফার্স্টে বলবে হচ্ছে ইউজার নেম। সো আমাদেরকে এখানে একটা নাম দিয়ে একটা ইউজার নেম দিব, নাম দিয়ে কয়েকটা সংখ্যা দিবেন, সেটা হচ্ছে ইউজার। দেন এখানে ইমেল দিতে বলছে, আপনি আপনার ফোনের একটা ইমেল দিবেন। দেন পাসওয়ার্ডের জায়গায় একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন 7-8 ডিজিটের। দেন সেম পাসওয়ার্ডটা হচ্ছে নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এরপরে নিচে এখানে I have read দিয়ে রয়েছে, এটা জাস্ট হচ্ছে এই চেক মার্কটাকে টিক করে দিবেন। সো আমরা এগুলো ফিল আপ করে নিচ্ছি। সো সবকিছু ফিল আপ করা হয়ে গেলে জাস্ট এখানে এখন রয়েছে সাইন আপ। জাস্ট এখন আমরা এখানে সাইন আপ একটা ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। সো আমরা এখন সাইন আপ একটা ক্লিক করে দিচ্ছি। ওয়েল, তো দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু সাইন আপ হয়ে সাইন ইন হয়ে গিয়েছে। তো সাইন ইন হয়ে যাওয়ার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা যেই সার্ভিসটা নিব আমাদেরকে সেই সার্ভিসটা এখান থেকে ক্লিক করতে হবে। তো এখানে আমরা অনেকগুলো ইমেজ দেখতে পাচ্ছি, that's mean অনেকগুলো আইকন দেখতে পাচ্ছি। সো আমরা যেই সার্ভিসটা নিতে যাচ্ছি আমরা সেই সার্ভিসের উপর আমাদের ক্লিক করতে হবে। তো আমরা যেইটার সার্ভিস নিব সেটা ক্লিক করবো। তো আমরা এখানে টিকটকের সার্ভিস যেহেতু নিব, এর জন্য রয়েছে টিকটক। জাস্ট এখন আমরা এখানে টিকটক একটা ক্লিক করে দিব। সো টিকটকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের নিচের সকল ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে। সো এখানে রয়েছে ক্যাটাগরি, জাস্ট এখন আমাদেরকে এখানে ক্যাটাগরিতে একটা ক্লিক করতে হবে। সো এই ক্যাটাগরি এখানে ক্লিক করার পরে আমরা কিন্তু এখানে সকল সার্ভিসগুলো দেখতে পাচ্ছি। আমরা টিকটকের যত সব সার্ভিস আছে সব এখানে দেখতে পাচ্ছি। আমরা যেই সার্ভিসটা নিব সেই সার্ভিসটা আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। সো আমরা যেহেতু টিকটকের লাইকস নিব, এই জন্য রয়েছে tiktok likes, দেন রয়েছে হার্টস, দেন রয়েছে নিউ। জাস্ট আমরা করবো কি এই সার্ভিসটাতে ক্লিক করে দিব। সো আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। সো এরপরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদেরকে নিচে বলবে যে লিঙ্ক। সো লিঙ্কের জায়গায় আমাদেরকে আমার ভিডিও লিঙ্কটা দিতে হবে, যে ভিডিওতে আমরা লাইকটা ইনক্রিজ করতে চাচ্ছি। এর জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের টিকটক অ্যাপ্লিকেশনে, আমাদের হচ্ছে টিকটকের যে ভিডিওতে আমরা লাইক বাড়াতে চাচ্ছি সেই ভিডিওতে। সো আমরা আমাদের প্রোফাইলে চলে এসেছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা যে ভিডিওতে লাইক বাড়াতে চাচ্ছি সেই ভিডিওটা ওপেন করবো। তো এখানে ফার্স্টে একটা ভিডিও দেখতে পাচ্ছেন আমার 0 ভিউজের। সো আমরা এই ভিডিওতে এখন আপনাদেরকে লাইকস ইনক্রিজ করে দেখাবো।
সো আমরা ভিডিওতে একটা জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের জাস্ট কাজ হবে আমাদের এই ভিডিও লিঙ্কটা কপি করা। এর জন্য আমরা চলে যাবো এখানে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে, অথবা আপনারা শেয়ার আইকনে চলে যাবেন। তো এখানে চলে আসার পরে এখন আমাদেরকে ভিডিও লিঙ্কটা কপি করতে হবে। এর জন্য এখানে রয়েছে কপি লিঙ্ক, জাস্ট এখন আমরা এখানে কপি লিঙ্ক একটা ক্লিক করে দিব। সো কপি লিঙ্কে ক্লিক করে দিলে আমাদের ভিডিও লিঙ্কটা কপি হয়ে যাবে। এই ভিডিওতে আমাদের লাইক হয়েছে হচ্ছে 0, that's mean আমাদের কোনো লাইকস নেই আমাদের এই ভিডিওতে। তো এখন আমরা এই ভিডিওতে আপনাদেরকে লাইকস ইনক্রিজ করে দেখাবো। সো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ওয়েবসাইটে। সো ওয়েবসাইটে চলে আসার পর এখন লিঙ্ক রয়েছে, লিঙ্কের যে এখন আমাদের ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। দেন নিচে হচ্ছে কোয়ান্টিটি, কোয়ান্টিটি এখন আপনাকে লিখতে হবে যে আপনি কতগুলো লাইকস বাড়াতে যাচ্ছেন আপনার সেই ভিডিওতে। যদি 10,000 বাড়ান 10,000, 1,000 বাড়ালে 1,000, 1 লাখ বাড়ালে 1 লাখ। সো এখানে আপনি হচ্ছে বসায় দিবেন আপনি যতগুলো লাইকস ইনক্রিজ করতে চাচ্ছেন। সো আমি জাস্ট দেখানোর স্বার্থে আমি হচ্ছে এখান থেকে 200 লাইকসের অর্ডার করে দেখাচ্ছি, এই জন্য 200 লিখে দিলাম। দেন এই 200 লাইকসের জন্য আমাদের হচ্ছে এখানে খরচ পড়বে 0.0682 সেন্ট। তো এখন আমাদের এখানে হচ্ছে সাবমিট, জাস্ট এখন আমরা এখানে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দিলে অর্ডারটা আমাদের সাবমিট হয়ে যাবে এন্ড কিছুক্ষণের মধ্যে আমাদের লাইকসগুলো কিন্তু পেয়ে যাবো। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের একটা রিসিট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আইডি নাম্বার প্লাস হচ্ছে সকল আমাদের এই যে সার্ভিস চার্জ তাদের কাছে গেছে সেটা এখানে বলে দিছে। তো এখন আমাদের জাস্ট হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আমাদের 1 মিনিটের মধ্যে লাইকস আসা শুরু হয়ে যেতে পারে, 5 থেকে 7 মিনিট লাগতে পারে, অথবা খুব যদি টাইম লাগে তাহলে 1 ঘন্টা। সো এখন আমরা হচ্ছে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবো, দেখি যে আমাদের কত লাইকসগুলো কতক্ষণে আসে। সো আমাদের কিন্তু হচ্ছে 1 মিনিটের মধ্যে লাইকস আসা অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনারা পরে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন চলে আসছে। সো এখন আমরা ভিডিওতে একটা জাস্ট রিফ্রেশ করে দেখি যে আমাদের কয়টা লাইকস আসলো। আমাদের ওই ভিডিওতে লাইকস ছিল হচ্ছে 0, মানে কোনো লাইকসই ছিল না। তো ভিডিওটা ওপেন করে দেখতে পাচ্ছি যে 10টা লাইকস অলরেডি চলে এসেছে, 14টা হয়ে গেল। তো মানে আমাদের লাইকস আসা শুরু হয়ে গেছে। এখন আমাদের কয়েক মিনিট জাস্ট অপেক্ষা করতে হবে। আমরা ভিডিওটা এখানে জাস্ট আবার প্লে করছি, 16টা লাইকস হয়ে গেল। তো কিছুক্ষণ আমরা অপেক্ষা করে দেখি যে কতক্ষণ টোটাল লাইকসগুলো আসতে সময় লাগে। ওকে, সো ফাইনালি গাইস আমাদের হচ্ছে 200 লাইকস যেহেতু সাবমিট দিয়েছিলাম, আমাদের লাইকসগুলো চলে এসেছে। দেখতে পাচ্ছি যে 208টা লাইকস এখানে আমাদের হয়ে গিয়েছে। তো আমাদের হচ্ছে লাইকস ছিল হচ্ছে 0, তার মানে হচ্ছে আমরা 200 লাইকস সাবমিট দিয়েছিলাম, এখানে দিচ্ছে 208টা, 8টা লাইকস আমাদের বেশি এসেছে। সো আমরা এখন আপনাদেরকে যদি নোটিফিকেশনটা দেখাই, that's mean ইনবক্সটা দেখাই, আমরা চলে যাচ্ছি ইনবক্সে। ইনবক্সে আসার পরে আপনারা এখানে অ্যাক্টিভিটিতে খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে 99 প্লাস অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। সো আমরা এখন হচ্ছে এটার ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, এই জন্য চলে যাচ্ছি অ্যাক্টিভিটিতে। অ্যাক্টিভিটিতে চলে আসার পরে আপনার উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে লাইকসগুলো চলে এসেছে, অ্যান্ড দেখতে পাচ্ছেন 205 আদার, that's mean আমাদের 205 জন আদার অন্য মানুষ আমাদের ভিডিওতে লাইক করেছে। অ্যান্ড এই যে নিচে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, শুধু যে লাইকস এসেছে তা কিন্তু না, দেখতে পাচ্ছেন এখানে ফেভারিটে কিন্তু 6 জন অ্যাড করেছে, যেগুলো হচ্ছে আসবে আপনাদেরও। তো আমরা হচ্ছে 200 লাইকসে সাবমিট দিয়েছিলাম, আমরা 205টা লাইকস আমরা এখানে পেয়ে গিয়েছি। অ্যান্ড আপনারা এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে আমাদের ভিডিওতে কিন্তু 0 লাইকস 0 ভিউজ ছিল, আমাদের হচ্ছে 210টা ভিউজ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে অ্যান্ড 208টা লাইকস কিন্তু হয়ে গিয়েছে, যেগুলো টোটালি আমরা ভিউজটা টোটালি ফ্রিতে পেয়ে গেলাম। অ্যান্ড হচ্ছে আমাদের এই যে লাইকসটা কিন্তু আমরা 200 লাইকসে সাবমিট দিয়েছিলাম, 208টা লাইকস পেয়ে গেলাম। আপনি এইভাবে চাইলে খুব ইজিলি বাড়াতে পারেন। সো এখন চলে আসি মূল পয়েন্টে যে আপনারা কিভাবে আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স সেট করবেন। তো এখানে কিন্তু আপনাকে অর্ডার দিলে আপনার কিছু ব্যালেন্স লাগবে মাস্ট। দেখতে পাচ্ছি আমাদের মাই ব্যালেন্সে কিন্তু আমাদের কিছু ব্যালেন্স আছে 91 সেন্টের মতো। সো আপনাদের কিন্তু হচ্ছে কোনো কিছু অর্ডার করলে ব্যালেন্স কিন্তু মাস্ট বি অ্যাড করা লাগবেই। সো এখন আমাদেরকে ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা যে কাজটি করতে পারি, যে রয়েছে অ্যাড ফান্ড, জাস্ট আমরা এখানে অ্যাড ফান্ড একটা ক্লিক করে দিব। সো অ্যাড ফান্ড এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি হচ্ছে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন, অথবা এখানে বাইন্যান্স রয়েছে, বাইন্যান্সের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। আগে বিকাশ নগদ রকেটেরটা দেখাই। তো এখানে বিকাশ নগদ রকেটটা সিলেক্ট করে দিবেন, তারপরে ইনস্ট্রাকশনটা একটু পড়ে নেবেন, দেন অ্যামাউন্টের জায়গায় আপনি কত ডলার ডিপোজিট করতে যাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। তো আমরা এখানে $5 যদি ডিপোজিট করি তাহলে $5, $2 ডিপোজিট করলে $2। সো যত ডলার ডিপোজিট করবেন সেটা আপনি এখানে লিখে দিবেন। তো আমরা হচ্ছে $1 ডিপোজিট করতে যাচ্ছি, এই জন্য 1 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে হচ্ছে পে, জাস্ট পেতে একটা ক্লিক করে দিব। পেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে জাস্ট একটু অপেক্ষা করতে হবে। দেন এরকম একটা ইন্টারফেস দিবে, যেখানে আপনাকে হচ্ছে বিকাশ নগদ রকেটের অপশনগুলো দিয়ে দিবে। অ্যান্ড আপনাকে টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে $1 সমান সমান সেটা কিন্তু এখানে নিচে বলে দিচ্ছে। সো এখন আপনারা যেটাতে পেমেন্ট করতে যাচ্ছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো আমি বিকাশ দিয়ে পেমেন্ট করবো, এই জন্য বিকাশ রয়েছে, জাস্ট বিকাশে সিলেক্ট করে দিচ্ছি। দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে আপনাকে ইনস্ট্রাকশনটা দিয়ে দিবে কীভাবে কী করতে হবে। প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন, দেন সেন্ড মানিতে যাবেন। সেন্ড মানিতে যাওয়ার পরে এই যে এই নাম্বারটা আছে, এই নাম্বারে আপনাকে সেন্ড মানি করতে হবে। নাম্বারটা নেওয়ার জন্য যে কপি বাটন রয়েছে, কপিতে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। আপনি যত ডলার ডিপোজিট করতে যাচ্ছেন সেই ডলার অনুযায়ী আপনি কত টাকা পেমেন্ট করতে হবে সেটা আপনি এখানে লিখে দিচ্ছে 126 টাকা। দেন আপনি পিন দিয়ে আপনি যখন পেমেন্টটা সেন্ড করে দেবেন, সেন্ড করার শেষে কিন্তু আপনি একটা ট্রানজাকশন আইডি পাবেন, সেই ট্রানজাকশন আইডিটা কপি করে নেবেন। ওই ট্রানজাকশন আইডিটা কপি করার পরে যে উপরে ফাঁকা বক্সটা রয়েছে, জাস্ট এই বক্সে আপনারা এখানে পেস্ট করে দিবেন। তারপর নিচে ভেরিফাই ক্লিক করলে আপনার হচ্ছে 10 থেকে 15 সেকেন্ড অথবা 1 মিনিটের মধ্যে আপনার এখানে সাকসেস হয়ে যাবে। ঠিক সেমভাবে কিন্তু আপনি নগদ অথবা রকেটের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। সো এখন চলে আসি যে আপনারা কীভাবে হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এর জন্য যে এখানে রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে রয়েছে বাইন্যান্স অটোপে, জাস্ট এখানে বাইন্যান্স অটোপেতে ক্লিক করবেন। এই ইনস্ট্রাকশনটা আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, তো ফার্স্ট এখানে যেটা বলছে, যদি আপনারা $100 ডিপোজিট করেন তাহলে আপনারা হচ্ছে 3% বোনাস পাবেন, $3 বোনাস পাবেন। তো আপনারা হচ্ছে মিনিমাম এখানে ডিপোজিট করতে হবে বাইন্যান্স থেকে $1। তো এখন আপনারা কীভাবে ডিপোজিট করবেন সেটার জন্য আপনারা প্রথমে হচ্ছে বাইন্যান্স অ্যাপে চলে যাবেন, দেন পে অপশনে যাবেন। পে অপশনে যাওয়ার পরে এই যে পে আইডিটা রয়েছে বাইন্যান্স আইডিটা, জাস্ট এই আইডিতে আপনাকে ডলারটা সেন্ড করতে হবে। আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন সেই ডলারটা হচ্ছে এই আইডিতে সেন্ড করবেন। সেন্ড করার পরে নিচে চলে আসবেন। তো সেন্ড করার পরে কিন্তু আপনারা হচ্ছে একটা ট্রানজাকশন আইডি পাবেন বা অর্ডার আইডি পাবেন, সেটা আপনারা মাস্ট বি কপি করে নেবেন ডলারটা সেন্ড করার পরে। দেন আপনি কত ডলার সেন্ড করেছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। অ্যান্ড অর্ডার আইডি, এই অর্ডার আইডির জায়গায় আপনি পেমেন্ট সেন্ড করার পরে যে ট্রানজাকশন আইডি বা হচ্ছে অর্ডার আইডি পেয়েছেন বাইন্যান্স থেকে সেটা কপি করে এখানে বসায় দিবেন। তারপর ভেরিফাই ট্রানজাকশন আছে এখানে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনারা পেমেন্ট এখানে অ্যাড হয়ে যাবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে নিয়ে যাবে। সেখানে হচ্ছে ভিডিও সহ দেওয়া আছে আপনারা কীভাবে পেমেন্টটা করতে পারেন, সেখানে ভিডিও দেওয়া আছে কীভাবে আপনার পেমেন্টটা করবেন সেটা আপনারা দেখে নিতে পারেন। অ্যান্ড আপনার যদি অর্ডার রিলেটেড কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে, যদি লাইক সাকসেস অনেক দেরি হয় বা সমস্যা হয়, তাহলে এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে তাদের সাথে কথা বলে, অ্যাডমিনের সাথে কথা বলে সেটা সলভ করে নিতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন অথবা তাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। সো এই ছিল মূলত ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।